আমার একটা নিজের সংসারের খুব শখ ছিল, সম্পূর্ণ আমার অধিকার থাকবে যে সংসারে। যদি কখনো মাঝ রাতে ঝুম বৃষ্টিতে ইচ্ছে করে খিচুড়ি খেতে, তবে বিনা দ্বিধায় যা করা যাবে। কিংবা কোনো সন্ধ্যাবেলায় যদি ইচ্ছে করে ফুচকা খেতে, তা যেন বানিয়ে খেতে পারি কোনো কৈফত দেওয়া ছাড়া। যেখানে কখনো হিসেব দিতে হবে না যে চিনি কেন মাসের আগে শেষ হয়ে গেল, তেল কেন বেশি খরচ করি। যেখানে কোনো নতুন রেসিপি বানানোর সময় ভয়ে ভয়ে থাকতে হবে না যে যদি ভালো না হয় অপচয়ের অপবাদ গায়ে মাখতে হবে। যে সংসারে ইচ্ছে মতো মেহমানদারি করা যাবে, মেহমানদের সাথে হেসে কথা বলা নিয়ে কৈফত দিতে হবে না। বিকেলের অবসরে ছাদে যাওয়া নিয়ে কোনো কথা শুনতে হবে না। কিংবা কোনোদিন জ্যোৎস্না রাতে খুব মন কেমন করা নিয়ে ঘুমোতে যেতে হবে না। সকালের ঘুম দেরিতে ভাঙলে কিংবা দুপুরের ঘুম সময় মতো না ভাঙলে ভয়ে ভয়ে থাকতে হবে না। যেখানে সাধারণ অসুস্থতার সময় কিংবা পিরিয়ডের যন্ত্রণাময় দিনগুলোতে কাজ একটু কম করলে কেউ মুখ কালো করে কথা শোনাবে না। প্রতিটি মেয়ের মনের ভিতর নিজস্ব একটা সংসারের আশা থাকে, যেটা আমি নিজে হাতে একটু একটু করে সাজাবো। স্বামীদের দায়িত্ব এখানে বিশাল পরিমাণ।